আগামী 1 মার্চ এবং 8 মার্চ গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম হতে চলেছে এবং সেই এক্সামের একটা নতুন নির্দেশিকা কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে ক্যান্ডিডেটরা শু পরার বদলে খোলামেলা হাওয়াই চপ্পল পরে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। সেই রকমই একটা খবর বা সেই রকমই একটা নির্দেশ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। কি খবরটা রয়েছে একবার আমরা দেখে নেব। যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে বলা হয়েছে, খবরটি আনন্দবাজার অনলাইন থেকে দেওয়া এবং যেখানে বলা হয়েছে যে প্রার্থীরা হাওয়াই চটি পরে তাদেরকে পরীক্ষায় আসতে হবে, অর্থাৎ হাওয়াই চটি রাখতে হবে পায়ে। শিক্ষাকর্মী নিয়োগ পরীক্ষায় কড়া নির্দেশিকা জারি, কড়া নির্দেশিকা জারি এসএসসি। মার্চের প্রথম দিনই শুরু হচ্ছে পরীক্ষা। ইতিমধ্যে পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড সংগ্রহ শুরু করেছেন অনলাইনে। তো এই খবরটা এসেছে, অর্থাৎ যেখানে এর আগে যে 9, 10, 11, 12-এর এক্সাম হয়েছে সেখানে যেমন এইরকম বাধ্যবাধকতা কিছু থাকেনি যে হাওয়াই চপ্পল পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে, গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে একটা নতুন নির্দেশিকা জারি করেছে কমিশন, যেখানে বলা হচ্ছে যে হাওয়াই চটি পরে থাকতে হবে, পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে এবং পরীক্ষা দিয়ে আসতে হবে। শুধুমাত্র নকল রোখার জন্যই নাকি এই ধরনের নির্দেশিকা জারি করা হয়েছে। যাই হোক, গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রার্থীদের জন্য এটা একটা অন্যতম নির্দেশিকা। যাই হোক, এই খবর যেহেতু এসছে তাই সবার সাথে শেয়ার করা হলো। এরপরেও যদি কোনো রকম খবর আসে অবশ্যই সবার সাথে শেয়ার করা হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।